আজকে এসছি বিগ বাজারে, কিছু জিনিসপত্র নেব। আমাদের লোকাল মার্কেটে পেলাম না জানেন জিনিসগুলো, অনলাইনেও দেখলাম, অনলাইনে পেয়ে গেলে খুব ভালো হতো, কিন্তু পেলাম না, তাহলে ঘরে বসে পাওয়া হয়ে যেত। তো দেখি এখানে পাই কি না, জানি না পাবো কি না, একবার দেখি। এটা বেশ বড় শপিং মল, মোটামুটি সবই পাওয়া যায়, তবে ডিপার্টমেন্টটা কোথায় করেছে একটু খুঁজে খুঁজে দেখি। চলুন তাহলে দেখা যাক, আমার সঙ্গে আপনারাও আসুন, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার নিজেরও খুব ভালো লাগে। তাহলে দেখি। এখন তো রমজান মাস চলছে, আগে থেকেই দেখলাম গেটের মুখে প্রচুর ভ্যারাইটি সব সিমাই তুলেছে হলদিরামে, আর নানান ধরনের সব কোম্পানি রয়েছে। তা যাই হোক, এখানে দেখলাম প্রচুর খেজুর আছে, নানান ধরনের খেজুর ঢুকতেই দেখলাম। আরও রয়েছে ছোলা, বিরিয়ানির সব চাল, শুধু বিরিয়ানি কেন বলবো, নানান ধরনের চাল, ফ্রুট জুস, আরও কত কিছু এখানে রয়েছে। দেখুন কত রকমের স্ন্যাক্স চা দিয়ে খাওয়ার জন্য, নানান ধরনের চিপস। এই কচু ভাজাটা না এখন খুব একটা পাওয়া যায় না, আগে না বেশ অ্যাভেলেবেল ছিল। তা মোটামুটি এগুলো আমাদের লোকাল মার্কেটেও পাওয়া যায়, এখানেও দেখলাম রয়েছে, তো এগুলো কিন্তু নেবো না। এখানে সব বস্তা বস্তা চাল রয়েছে। যাই হোক, এখানে হচ্ছে নানান ধরনের ধূপ। ধূপের প্রতি আমার একটা দুর্বলতা আছে, কেন আমার দেখলেই আমি একটু ঝাঁপিয়ে পড়ি, কেন জানি না, আমার গন্ধ খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কর্পূর, ধুনো, আরও কত কিছু। তো যাই হোক, এগুলো এখন নেবো না, আমাদের ডিপার্টমেন্টটা খুঁজতে হবে। আর এখানে বস্তা বস্তা চাল রয়েছে, এগুলো তো মাথায় করে নিয়ে যেতে পারবো না, তাই চালটা আমাদের ওখান থেকেই আমি নেবো। এখানে নানান ধরনের সব হার্বস রয়েছে পিৎজা করবার জন্য। এখন পিৎজা কেন, সবেতেই মোটামুটি হার্বস খাওয়া হয়, আমরা সবাই এগুলো জানি, কিন্তু এগুলোও নেবো না। আমার অ্যাকচুয়ালি পিৎজা করবার জন্য চিজটা শেষ হয়ে গেছে, সেটাই এখানে নিতে এসেছি। তা আমার তো একটু একটু চিজেটা হয় না, কিলো কিলো লাগে, তা সেইটাই খুঁজবো, দেখি কত ধরনের এখানে সব চিজ আছে, কত প্যাকেট পাই, সেইগুলো একটু নেব। এখানে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটসের প্যাকেট রয়েছে, সিমাইয়ের সঙ্গে সঙ্গে তো এগুলোও লাগবে, তাই এগুলোও দেখলাম প্রচুর পরিমাণে কিন্তু সব তোলা হয়েছে। যাই হোক, আর একটু এগিয়ে যাই। এখানে না দেখলাম সেল করছে কসমেটিকের জিনিসপত্র, শুধু যে সেল করছে তা নয়, এখানে দেখলাম ফ্রিতে সব একদম মেকআপ টেকআপ করে দিচ্ছে। আমাকেও বলেছিল, কিন্তু আমি তাতে রাজি হইনি। ভাবলাম যে কাজটা এসেছি সেই কাজটা করে নিই, কেন এইসব করতে গেলে সময়ের ব্যাপার, আমার হাতে অতটা সময় ছিল না। গিয়েছি, একটু জিনিসপত্র নেবো, দেখবো, তবে তো এখন ওইসব করতে বসে গেলে তাহলে আর আমার এদিকে ঘোরা হবে না। এ পাশে দেখুন কত রকম সব সাবান, শ্যাম্পু, ক্রিম, নানান ধরনের জিনিস রয়েছে। এটা দেখলাম পন্সের মধ্যে ছিল, ছশো টাকা দাম, আমি আর নিইনি এটা। না না, ওটা পন্স নয়, ওটা ডাব, জানো তো, আমি ভুল বলে ফেলেছি। তা যাই হোক, এগুলো এখন আমার আর দরকার নেই, আমার বাড়িতে এগুলো মোটামুটি সবই আছে, লাক্স অনেক কিছুই রয়েছে, এগুলো এখন নেবো না। এই এসছি, একটু দেখলাম, ভালো লাগলো। এত বড় শপিং মল, ঘুরতে বেশ ভালোই লাগে।
তাই একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে। পরবর্তীকালে যদি কোনো সময় প্রয়োজন হয় তখন আবার নিতে আসতে পারবো, তাই একটু দেখে রাখা। সবই পাওয়া যায় এখানে, একটু শুধু খুঁজে নিতে হয় এই আর কি। এখানে আছে নানান ধরনের সব ব্র্যান্ডের ঘি, কত ধরনের সব ব্র্যান্ড রয়েছে দেখুন। সবই ভালো, খারাপ কিছুই নয়। যে যেরকম সাইজের নেবে, ছোট বড় সব মিলিয়েই আছে। তবে ঘিও আমার এখন দরকার নেই, ঘিও আমার রয়েছে। আমি তো গোল্ড টাচটা ইউজ করি, ওটা বড় ডিব্বা আমার এক কেজির, আমি সেটাই ব্যবহার করি। ভালো, আমার যে ঘিটা ব্যবহার করি সেটা মোটামুটি ভালো। এখানে কত ধরনের সব মশলাপাতি রয়েছে।